Hello everyone, good morning. কেমন আছো সবাই? অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। অ্যান্ড এই ভিডিওটার বানানোর যে টিউটোরিয়াল সেটা এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছি। সেম ডিজাইনেরই বানাচ্ছি, তবে কালারটা ডিফারেন্ট আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। কার কি কমেন্ট আছে গহনার রিলেটেড তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যেও। আমি চেষ্টা করব রিপ্লাই ভিডিও করার জন্য বা এই কমেন্টেরই কোনো একটা রিপ্লাইয়ের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখো, এখানে আমার বেশ কিছু অর্ডার ছিল, সবগুলা নিয়ে আমি বসে গেছি একদম ফ্লোরে। এত ডেকোরেট করার সময় নেই, কয়েকটা 8টা সেটের অর্ডার আছে, তো এগুলো আমার চট জলদি বানাতে হবে, সেজন্য বসে পড়লাম একদম ডিরেক্ট ফ্লোরে সব ম্যাটেরিয়ালস নিয়ে। তো আমি এখন কাজটা শুরু করছি। তো তোমরা জানো আমি বেস হিসাবে বক্রম ইউজ করি, তো বক্রম এখানে কেটে নিয়েছি। দেখো, সকাল বাজে 6:30, এখন আমি ভিডিও এডিট করতেছি ঘুম থেকে উঠে, তাই হয়তো আমার ভয়েসটা একটু মোটা মোটা লাগছে। তোমরা এটা অবশ্যই স্কিপ করে নিও, জাস্ট তোমরা ভিডিওতে ফোকাস করো। এখানে আমি হাজারি কলি নিয়েছি হলুদ রঙের, কয়েকটা কালার দিয়ে আমি, যেহেতু এখানে 8টা গহনা আছে, 8টা গহনা 8 রকম কালারেরই মানে কালার কম্বিনেশনই রাখার চেষ্টা করছি। তবে নিচের যেই হাজারি কলিগুলো আছে সেটার কালার একটু মানে কয়েকটা কালার একটু ভিন্নতা আছে। তো যিনি কাস্টমার সে আমার কাছে কাস্টমাইজ করেই গহনাগুলো নিচ্ছে, সে কালার কম্বিনেশন আমাকে বলে দিয়ে গেছে, তো তার মতো করেই বানাচ্ছি। এখানে আমি ফার্স্টে যেটা করেছি, বক্রমের মধ্যে প্রথমে হাজারি কলিটাকে বসিয়ে নিয়েছি, কারণ পরবর্তীতে বসালে শেপটা সুন্দর হয় না, আনঠিকভাবে বসানোও যায় না। অ্যান্ড সুন্দর করার জন্য অ্যান্ড ঠিকভাবে বসানোর জন্য আমি ফার্স্টেই কিন্তু হাজারি কলিটাকে বসিয়ে নিয়েছি। এরপর চারপাশে হচ্ছে রেণুগুলা দিয়ে নিচ্ছি। রেণু এখানে 6টা রেণু দিলেই মোটামুটি হয়ে যাচ্ছে, তো সেজন্য আমি 6টা রেণু দিয়ে ফুল যেই রাউন্ড শেপটা আছে সেটাকে কমপ্লিট করে নিয়েছি। দেন কমপ্লিট করার পর আমার শেপটা হচ্ছে এরকম দেখতে হয়েছে। এরপর মিডলের যে ফাঁকা অংশটা আছে, যেহেতু এখানটা একটু বেশি ফাঁকা জায়গা আছে সেজন্য এখানে আমি 3টা ফ্লাওয়ার দেব। আর ছোট জায়গা থাকলে একটা ফ্লাওয়ার দিলেই সুন্দর লাগে। আমি এখানে 3টা ফ্লাওয়ার দিয়ে কাজটা করছি। ফ্লাওয়ারগুলোকে খুব সুন্দরভাবে আমি আঠার সাহায্যে মাঝখানটাতে বসিয়ে দিচ্ছি। অ্যান্ড এই পেপার ফ্লাওয়ারগুলো যেটা হয়, অনেক দিন ঘরে থাকলে ফ্লাওয়ারটা ঠিক কেমন জানি চুপসে যায়, মানে একদম পুতানো টাইপের, যেটা পুঁতে যায়, ওকে, মানে আমরা খাঁটি বাংলা ভাষায় যেটা বলি পুঁতে গেছে সেরকম। তো যাই হোক, এটা একদম চুপসে গেছে। তো এটাকে যদি হাত দিয়ে একটু শেপ করে নেওয়া যায় তাহলে গোলাপের শেপটা খুব সুন্দর বোঝা যেত। যাই হোক, আমি যতটা পেরেছি করেছি, বাকিটা আর হচ্ছিল না। এরপর কমপ্লিট কিন্তু হয়ে গেছে দুইটা কানের দুলের জন্য দুইটা যে বেস, সেই বেসটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টানা অ্যাড করব। টানা অ্যাড করার জন্য এখানে পার্ল চেন যে একটা ফুল থাকে সেটাকেই দুই ভাগ করে বসাচ্ছি। তো দেখো পার্ল চেন যে পুরোটা আছে সেটার দুইটা মাথাকে আমি গ্লোয়ের সাহায্যে লাগিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো বা তোমরা টানাটা অ্যাড করতে পারো না বা কীভাবে অ্যাড করবে সেটা বুঝতে পারো না। তো আমার এই ভিডিও থেকে খুব সহজেই তোমরা শিখে যেতে পারবে কীভাবে টানাটা অ্যাড করতে হয়, আমি কিভাবে করি অ্যান্ড কীভাবে করলে সহজে কিন্তু করা যায়। আমি জাস্ট দুই টানার যে দুইটা মাথা থাকে, দুইটা মাথাকে আমি গ্লোয়ের সাহায্যে অ্যাটাচ করে দিচ্ছি। অ্যান্ড কোন পাশটাতে দিচ্ছি তোমরা সেটাও দেখে নাও। একদম রাউন্ডের যে নিচের অংশ আছে, নিচের অংশের একটু সাইড করে দিচ্ছি। দুইটা যেহেতু দুই সাইডে যাবে সেজন্য দুইটাকে দুই সাইডেই দিচ্ছি। এরপর ইয়ারিং যে স্টার্ট আছে, যেটা আমরা কানের ভেতরে ঢোকাই, ছিদ্রর ভেতরে ঢোকাই, সেটাকে নিয়ে আমি এখানে বক্রমের ভেতর দিয়ে গেঁথে নিচ্ছি। বক্রমটা দিচ্ছি হচ্ছে এক হচ্ছে সৌন্দর্যের জন্য, দ্বিতীয়ত হচ্ছে বক্রমটা দিয়ে সিকিউর করলে জিনিসটা একদম পোক্ত হয়, খুলে যাওয়ার চান্সেস খুবই কম। তো সেজন্য আমি এভাবেই ফিনিশিংটা করি। কে কীভাবে করো বা কার কাছে এই প্রসেসটা ইজি অ্যান্ড সিকিউর মনে হয় সেটা আমাকে কমেন্টে জানিও। দেখো এভাবে করার পরে ব্যাক সাইডের যে ফিনিশিংটা আছে সেটা কিন্তু খুব সুন্দর অ্যান্ড স্মুথলিভাবে হয়ে যায়। যখন আমরা কানের দুলটা কানে দিব মানে পরবো, তখন যদি কানে আমাদের উসখুস লাগে তাহলে কিন্তু মানে কমফোর্টেবল যদি না লাগে তাহলে কিন্তু আসলে ভালো লাগবে না। সেজন্য কমফোর্টেবলেরও একটা বিষয় আছে। তো তাই ব্যাক সাইডটাকে খুব সুন্দরভাবে কভার করাটা খুব জরুরি। অ্যান্ড সেটা শুধু ইয়াররিংসে না, এটা নেকলেস হোক, টিকলি হোক, সব কিছুতেই ব্যাক সাইডটাকে এমন ফিনিশিং দিতে হবে। দেখো কাজ করলেই তো শুধু হয় না, গহনা তো অনেকেই হয়তো বা বানাতে পারে, তবে কে কতটা ফিনিশ করতে পারে, মানে ফিনিশিং করে কাজ করতে পারে সেটা ইম্পর্ট্যান্ট। এরপর কথা বলতে বলতে দুল কিন্তু মানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর যেটা করব সেটা হচ্ছে আজকের প্রসেসটা একটু ভিন্ন আছে। আর নর্মালি আমি যেটা করি, ইয়াররিং যে হ্যাঙ্গিংটা থাকে সেটা কিন্তু আমি এখানে বসিয়ে দিই, তবে আজকে ভিন্নভাবে দেখাচ্ছি because earring hanging যাদের থাকবে না তারা এই আইপিনটা দিয়ে কিভাবে কানের পাশের ইয়াররিংয়ের কাজটাকে আইপিন দিয়ে কীভাবে করে নিতে পারবে সেটা দেখাচ্ছি। তো আইপিনের যে রাউন্ড যে মাথাটা থাকে সেই মাথাটার ভেতর দিয়ে আমরা পার্ল চেনের যে অন্য অপর যে মাথাটা আছে যেটা আমাদের চুলে আমরা গুজবো, যেহেতু এটা টানা, একটা পাশ তো কানের মধ্যেই থাকবে, মানে কানের দুলের মধ্যে অ্যাটাচ করা থাকবে, আর আরেকটা পাশ হচ্ছে আমাদের মাথায় অ্যাটাচ করতে হবে। তো সেজন্য হ্যাঙ্গিংটা দরকার। তো আমি এই আইপিনটা দিয়েই হ্যাঙ্গিংটা করে নিয়েছি। তো এটা একটা অল্টারনেটিভ হয়ে গেল, যাদের কাছে হ্যাঙ্গিং থাকবে না তারা এই আইপিন দিয়ে হ্যাঙ্গিং তৈরি করে নিতে পারবে, এই ভিডিওতে যেভাবে আমি করেছি ঠিক সেভাবে। এরপর করছি আমি সবথেকে কিউট একটা জিনিস, যেটা হচ্ছে টিকলি। আমার এটা সবথেকে বেশি পছন্দের, কানের দুলের থেকেও টিকলিটা বেশি পছন্দের। এখানে টিকলিটা তৈরি করছি, আর টিকলির শেপটা হবে ফুল রাউন্ড, এখানে কোনো হাজারি কলি হচ্ছে না, জাস্ট ফুল রাউন্ডের মধ্যে আমি মাঝখানে একটা হলুদ রঙের ফুল বসিয়ে দিব। অ্যান্ড এই যে হলুদটা সেটা কিন্তু কাঁচা হলুদ যেরকম হয় সেই হলুদটা। তো এখানে আমি একটা ফ্লাওয়ারই বসাবো, যেহেতু আমি টিকলির শেপটাকে ছোট করতে চাচ্ছি, তো এখানে একটা ফ্লাওয়ার দিলেই কিন্তু সুন্দর লাগছে। তো তাই আমি একটা ফ্লাওয়ার দিয়ে রাউন্ডটা কমপ্লিট করেছি, মাঝখানটা কমপ্লিট করেছি একটা ফ্লাওয়ার দিয়ে। অ্যান্ড সাইডের রেণুগুলোতে আমি 6টা রেণুই ব্যবহার করেছি। এরপর টিকলির পেছনের কাজটা করছি। যেমন এখানে পার্ল চেনের একটা অংশ নিয়েছি, এটা আসলে কোনো মেজারমেন্টের প্রয়োজন নেই, যে যতটা লং চায় সে ততটা লং করে নিতে পারে। আর এখানে আমি পার্ল চেনটাকে আঠার সাহায্যে লাগিয়ে দিচ্ছি। অ্যান্ড পার্ল চেনের অপর মাথায় কিন্তু একটা হ্যাঙ্গিংও লাগিয়ে নিয়েছি, যেরকমভাবে আমি দুলের টানার মধ্যে হ্যাঙ্গিংটা করেছিলাম আইপিন দিয়ে, সেভাবে একটা হ্যাঙ্গিং আমি করে নিয়েছি টিকলির জন্য। তো সিকিউরিটির জন্য পেছন সাইডে যেটা হচ্ছে আমি ছোট করে একটা বক্রমের পিস লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে ছোট করে জাস্ট পার্ল চেনের ওপরে দিয়েও লাগাতে পারো, যেন পার্ল চেনটা খুলে না যায়। এবং চাইলে কানের দোলে যেরকম আমি ফুল বক্রমটা দিয়ে কভার করেছি সেরকমভাবেও কভার করে নিতে পারো, দুভাবেই করা যায়। আমার কথা বলতে বলতে তো হয়ে গেল কমপ্লিট কানের দোল আর টিকলি। তবে এই ডিজাইনের আমি যে বাকি গহনাগুলো তৈরি করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব পরের ক্লিপে। তো ভিডিও কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর কী কী তোমাদের জিজ্ঞাসা করার আছে সেটাও জানিও। তো বাকি অংশটুকু দেখতে থাকো, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।